নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আজ পশ্চিমবাংলার অ্যাসেম্বলির বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী কুচবিহারে একটা প্রতিবাদ সভা করতে গিয়েছিলেন। সেখানে তিনজন বিজেপি বিধায়কের উপর অত্যাচারের প্রতিবাদ করার কথা ছিল। সেখানে গিয়ে এক প্রকার তিনি প্রাণে বেঁচেই ফিরলেন, কেননা তৃণমূলের গুন্ডারা তার উপর চড়াও হয়, কালো পতাকা, বাঁশ, লাঠি নিয়ে তার উপর হামলা করে, তার উপর গাড়ি ভাঙচুর করে, তার বুলেট প্রুফ গাড়ি পাথর দিয়ে ভেঙে দেওয়া হয়। কোনোভাবে ড্রাইভার এবং তার সিকিউরিটি ফোর্স, জেড ক্যাটাগরির ফোর্স নিয়ে কোনোভাবে বেরিয়ে আসে। সত্যিকার অর্থে অঘটন ঘটলেও ঘটতে পারত, কেউ বা কারো হয়তো চক্রান্ত করে থাকতে পারে, কিন্তু শেষ পর্যন্ত রেহাই পেলেন, তার কোনো ফিজিক্যাল ইনজুরি হয়নি। আপনারা ভিডিওটি দেখুন।
দর্শকবৃন্দ, দেখলেন গাড়িটিকে কিভাবে অ্যাটাক করা হয়, যার পর নাই ক্ষতবিক্ষত হয়। এখন প্রশ্ন হচ্ছে, এটা কেন করা হলো? এই গুন্ডা বাহিনী কোথা থেকে আসলো? এদের উদ্দেশ্যই বা কি ছিল? এটা কি স্রেফ কালো পতাকা দেখানো? তাহলে গাড়ি কেন ভাঙতে হবে? তাকে কেন অ্যাটাক করতে হবে? বা একজন বিরোধী দলীয় নেতা, সে কি কুচবিহার ডিস্ট্রিক্টে যেতে পারবে না? শুভেন্দু অধিকারী এ ব্যাপারে কি বলেছেন সেটা একটু শুনে নেওয়া যাক।
দেখুন, আমি বাগডোগরা থেকে রেন্টাল গাড়িতেই আসছিলাম। কোচবিহারে ঘোকসাডাঙ্গা আসার আগে আমাকে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক বলেন যে বুলেট প্রুফ গাড়ি আছে, আপনি উঠুন, নইলে ক্ষতি হয়ে যাবে ফিজিক্যালি। এবং আপনাদের সকলের আশীর্বাদ এবং নিশীথের কথা মেনে আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি, সেই কারণে কথা বলার মতো অবস্থায় আছি, নইলে ডেড বডিটা থাকতো। গোটা গাড়ি তো ভেঙেছে, একাধিক গাড়ি, এবং বুলেট প্রুফ গাড়ি পাথর দিয়ে ভেঙেছে খাগড়াবাড়ি বলে একটি জায়গাতে। প্রায় 1500 উন্মত্ত বাংলাদেশি মুসলমান, নেতৃত্বে Udayan Guha, completely anti national force. এবং আমি আশঙ্কা করে গতকাল মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, গভর্নর এবং ডিজিপিকে লিখিত জানিয়েছিলাম, তারা কিছু করেননি। এবং জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশও এখানকার ভাইপোর যে এসপি ভায়োলেট করেছে। এবং এখানে বিধানসভার বিরোধী দলনেতা যে কায়দায় আক্রান্ত হলেন, তাতে সহজেই
দর্শকবৃন্দ, শুভেন্দু অধিকারী যেটা বললেন সেটা হলো, বাংলাদেশ থেকে আগে থেকে প্রিপ্ল্যান্ড ওয়েতে কিছু লোকজন জড়ো করা হয়েছিল এবং সেটা উদয়ন গুহর নেতৃত্বে। ভাবুন, বিরোধী দলীয় নেতা এই কমপ্লেন করছে, এই অভিযোগ করছেন, তাকে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল, তিনি আসলে প্রাণে বেঁচে গিয়েছেন। কারণ বাংলাদেশি মুসলমানদের যে অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের বিরুদ্ধে তিনি কথা বলেন বিধায় তার উপরে এত ক্ষোভ, এত রাগ, যার জন্যেই তার উপরে আজ চড়াও হয়েছিল। আজকে যদি সিকিউরিটি তার না থাকতো, তিনি ওখানে যাওয়ার সাহসই করতে পারতেন না। এবং Z+ security থাকার পরেও তার গাড়ি ক্ষতিগ্রস্ত হলো, চার পাঁচ জায়গায় আঘাত করা হয়েছে, ভাঙা হয়েছে। তিনি শুধু ফিজিক্যালি ইনজুর্ড হন নাই।
এর পিছনে শুভেন্দু অধিকারী উদয়ন গুহর কথা বলছেন। উদয়ন গুহ কি বলছে সেটা আমরা একটু শুনে নেই।
করবে, যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
উপর আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ যেমন সোচ্চার হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি। এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গালমন্দ করেন, অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করেন, নিশ্চিতভাবে তাকেও যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে। তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত।
দর্শকবৃন্দ, উদয়ন গুহ বলছেন বিজেপি মুক্ত কুচবিহার গড়বেন। আর একজন তৃণমূলের নেতা মাইকে ভাষণ দিচ্ছেন যে যেহেতু শুভেন্দু অধিকারী তৃণমূল নেত্রীর সম্পর্কে বিভিন্ন কটু মন্তব্য করেন, এদিকে উদয়ন গুহ বলছেন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সেজন্যেই এই কালো পতাকা, এই প্রতিরোধ চলবে। অন্যদিকে মমতা ব্যানার্জি সোচ্চার বাঙালি অস্মিতা নিয়ে, বাংলা ভাষা বাঙালিকে নিয়ে। এটা কি ডেমোক্রেসি? আজকে আপনারা যেটা দেখলেন, একজন বিরোধী দলীয় নেতা কোথাও যেতে পারবে না, এটাই কি ডেমোক্রেসি নাকি ডিকটেটরশিপ? দর্শকবৃন্দ, এটাকে কি ডেমোক্রেসি বলা যাবে? আজকে যে ঘটনা ঘটল কুচবিহারের শুভেন্দু অধিকারীর উপরে, সারা ভারতে বড় বড় চ্যানেলগুলি দেখাচ্ছে, পশ্চিমবাংলাতে সমস্ত মেইন মিডিয়াও সেটা দেখাচ্ছে। এতে কি বাঙালির মান সম্মান বাড়লো না কমলো? পশ্চিমবঙ্গে গণতন্ত্র থাকলো নাকি থাকলো না? কারা এই ঘটনা ঘটালো? নিশ্চয়ই ওই অনুপ্রবেশকারী, ওই অবৈধ নাগরিক যাদের ভিতরে রোহিঙ্গা আছে, যাদের এগেনস্টে শুভেন্দু অধিকারী কথা বলতে চান, ভোটার লিস্ট থেকে নাম বাদ দিতে চান, তারাই এর ভিতরে। মমতা ব্যানার্জির এই যে বাঙালি অস্মিতা, বাংলা ভাষা, এবং তিনি বলতে চান বাংলাদেশিরাও ভারতের নাগরিক, কারণ তারা বাংলা ভাষায় কথা বলে, কিন্তু আদৌ সেটা সত্য নয়। তর্কের খাতিরে ধরে নিলাম সেটা সত্য, কিন্তু শুভেন্দু অধিকারী কোথাও যেতে পারবে না, তাকে মেরে ফেলার চেষ্টা করতে হবে। এটা কোন ধরনের ডেমোক্রেসি?
এটা কোনো ডেমোক্রেসির পর্যায়ে পড়ে না। এই ডেমোক্রেসি ভারতের অন্য কোনো রাজ্যে খুঁজে পাওয়া যাবে না। আজকে যদি শুভেন্দুকে খুন করা হয়, মারা হয়, কি হতে পারে পশ্চিমবাংলাতে? সেটা কি যারা তাকে মারতে চেয়েছে তারা কি একবার ভেবেছে? শুভেন্দু অধিকারী শুধু একা শুভেন্দু অধিকারী নয়, শুভেন্দু অধিকারীর পিছনে আরও অনেকে আছে। তাদের কথা তৃণমূলের এই অসামাজিক কার্যক্রমে যারা লিপ্ত তারা কি একবারও ভেবেছে? শুভেন্দু অধিকারীকে মেরে ফেললে আজকে যারা মারবে, শুভেন্দু অধিকারীকে যারা খুন করবে, তাদের হাত থেকে কি এই তৃণমূল, উদয়ন গুহ, পার্থপ্রতিম এরা কি মুক্তি পাবে? বা তৃণমূলের অন্য যারা লিডার আছে, আজকে যারা শুভেন্দু অধিকারীকে খুন করবে তাদের হাত থেকে মুক্তি পাবে? অন্যদিকে কুচবিহারের আরেকজন লিডার পার্থপ্রতিম বলেছে এর সঙ্গে তৃণমূল জড়িত নয়, কিন্তু স্পষ্ট উদয়ন গুহ বলছেন যে হ্যাঁ, তৃণমূলের কর্মীরাই জড়িত এবং তৃণমূলের পতাকাও দেখা যাচ্ছে এখানে যারা লাঠি, বাঁশ, কালো পতাকা দেখাচ্ছেন। ফলে আজকে এটা প্রমাণিত হলো যে তৃণমূলের কর্মীরাই এটা করছে। তৃণমূলের অপর যে তৃণমূল লিডার পার্থপ্রতিম, তার কথাটা বিশ্বাসযোগ্য নয়। উদয়ন গুহ এবং যিনি মাইকে বক্তব্য রাখছেন তার কথাতে প্রমাণিত হয় তৃণমূলই জড়িত। প্রশ্ন হচ্ছে এটা কেমন গণতন্ত্র? এবং একজন বিরোধী দলীয় নেতাকে একটা ডিস্ট্রিক্টে ঢুকতে দেওয়া হবে না, তার জন্য প্রোটেস্ট করা হবে, গাড়ি ভাঙচুর করা হবে, এটা নৈরাজ্য ছাড়া এটাকে আর কি বলা যেতে পারে? কিন্তু শুভেন্দু অধিকারীকে মেরে কোন দিকে রাজ্য এগোবে সেটা কি তারা একবারও ভেবেছেন? তাদের হাত থেকে কি আজকে যারা শুভেন্দু অধিকারীকে খুন করতে চান, এই যে তৃণমূলের উদয়ন গুহ বা আর যারা আছে, তারা তাদের হাত থেকে মুক্তি পাবেন? আমি যদি আরও স্পষ্ট করে বলি, আজকে বাংলাদেশ থেকে এসে অনুপ্রবেশকারীরা যদি শুভেন্দু অধিকারীকে খুন করে, কালকে এরাই খুন করবে উদয়ন গুহ কিংবা অন্যান্য তৃণমূল লিডারদের। এদের হাত থেকে মুক্তি পাবে তৃণমূল? না, তা কখনো পাবে না। ডেমোক্রেসি এভাবে চলতে পারে না। দর্শকবৃন্দ, আপনাদের নিশ্চয়ই মতামত আছে, শুভেন্দু অধিকারী সঠিক বলছেন নাকি উদয়ন গুহ সঠিক বলছেন? আপনারা সেই মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। মন্তব্যের ঘরে মন্তব্য লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।